কিন্তু এটা সমাধানের কিন্তু রাজ্য সরকারকে কঠোর ব্যবস্থা নিতে হবে রাজ্য সরকার এই বিষয়টা নিয়ে সেরকম করছে না আমরা অনুদান উত্তর রাজ্য সরকারকে প্রয়োজনে পার্লামেন্টের সামনে এখন সেশন চলছে নাই বসুক পার্লামেন্টে একটা সেশন এখানে আলোচনার জন্য রাখুক এই দাবি করুক না দেখা করুক প্রধানমন্ত্রীর সাথে দেখা করুক এ অন্যায় অপশাসন বন্ধ হওয়া দরকার শ্রমিকদেরকে বাংলায় কথা বলার জন্য যেভাবে অপমান করছে মেনে নেওয়া যায় না কদিন আগে দেখছি হলো বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলে দেখে চেষ্টা করেছে এই বিষয়ে আমি করেছি ওই স্বরাষ্ট্রেপ্তর ব্যবস্থা গ্রহণের জন্য বাংলা ভাষা কিছু বুদ্ধিজীবী পশ্চিমবাংলায় আছেন তারা বলছেন বাংলা বাংলা ভাষা আক্রমণ নয় দুর্ভাগ্য আমাদের সেই সমস্ত বুদ্ধিজীবীদের নাম নিচ্ছি না আমি কদিন আগে অসম সরকার বললো যারা তাদের মাতৃভাষা বাংলা হিসেবে উল্লেখ করবে তাদেরকে আমরা ঘুষ পেয়ে দিয়ে বাংলাদেশি ভাষা সহজে চিহ্নিত করতে পারবো আর আজকে দেখুন বাংলা ভাষাকে বাংলাদেশের ভাষা বলে দেখা দিচ্ছে এর বিরুদ্ধে সেই বুদ্ধিজীবীর আর পেন চলছে না আমাদের জাতীয় সংগীত বাংলা ভাষায় রচিত সেই বাংলা ভাষাকে অপমান করছে পৃথিবীর দশটা ভাষা ভাষায় সব থেকে যারা বেশি কথা বলে তার মধ্যে এই ত্র্যাঙ্কি আমাদের বাংলা তারপরেও বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে ভারতবর্ষের ভাষা সর্বোচ্চ ভাষায় কথা বলার দ্বিতীয় স্তরে বাংলা সেই বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী যারা অপমান করছে দায়িত্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারছে না

একটা দাঁড়িয়েওয়া বৃদ্ধ মানুষের মেরে মাথা ফাটি আটি সিলাই করতেছে একসাথে আগুন লাগিয়ে দিত এরকমীয় গালি গালাজ তার উপরে করতে চায় তো যে মূল ঘটা তাকে এখন গ্রেপ্তার করিনি কেন এক কথাই প্রশাসন হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে অর্থাৎ সরকার হয়তো তাদেরকে ছেড়ে রেখেছে যত এই ধরনের ধমকাবে চমকাবে বিজেপির ভয় দেখাবে কিন্তু মুসলমানরা তৃণমূল ফলে উঠবে তবে এটা মুসলমানরা বুঝতে পেরে গেছে যে সাফায় কামলাচ্ছে ওই যাচ্ছে শাসক দল আমরা যারা এই সাম্প্রদায়িক ইজাজ মুল্লাদেরকে যারা খুন করেছে প্রত্যেককে সর্বোচ্চ শাস্তির দাবি চাইছি জানাচ্ছি এবং এই দাঙ্গাকে যারা সংগঠিত করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক এটা বলছি মমতা ব্যানার্জি বললে বলেছিলেন আর এস বা বাইরের লোক নিয়ে করেছে তাহলে নিরহ সামসেগঞ্জে মুসলমানগুলোকে ধরে রাখা হয়েছে কেন এটা এটা তাদের দ্রুত আমি করতে হবে আমি আইনি ব্যাপারটাও এদের সাথে বলেছি যোগাযোগ করে আমি আমরা বিজ্ঞানসম্মত ভাবে নির্মাণ হোক এবং রক্ষণাবেক্ষণ করবে আর মানুষের কবরস্থান শশান মাদ্রাসা মসজিদ মন্দির স্কুল সব গঙ্গা ভাঙনে চলে যাবে গঙ্গা এটা মেনে নেওয়া যায় না রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে দায়িত্ব নিয়ে গঙ্গা ভাঙ্গা রোধ করতে হবে আর এই যে বরাদ্দের কথা বলছেন এগুলো লুট হয়ে যাচ্ছে জনপ্রতিনিধি যারা আছে সবাই না কিছু কিছু লুট করে নিচ্ছে সদস্য করতে মানুষ এসেছে না বিরিয়ানির প্যাকেট না পাঁচশো টাকা না ধমকে চমকে আগামী দিন সামসুলগঞ্জ আইসে পাশে এটার বার্তা দিয়ে দিচ্ছে সময় কথা বলবে ধন্যবাদ